চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সাব রেজিস্ট্রার অফিসে জমি দলিল এবং অন্যান্য কাগজপত্রের দুর্নীতি অনিয়ম দূরীকরণের বিষয়ে স্মারকলিপি প্রদান করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ। বিস্তারিত থাকছে সেতাউর রহমানের তথ্যচিত্রে। সোমবার দুপুরে শিবগঞ্জ সাব রেজিস্ট্রার মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের হাতে স্মারকলিপি তুলে দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার আহ্বায়ক আব্দুর রহিম, সদস্য সচিব সাব্বির আহমেদ, সমন্বয়ক সোহান এবং মুখ্য সংগঠক মোত্তাসিন বিশ্বাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ ব্যাপারে শিবগঞ্জ উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জানান, স্মারকলিপি হাতে পেয়েছি। স্মারকলিপি পর্যালোচনা করে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নিয়ে সকল সমস্যার সমাধান করা হবে।
অনেক ব্যস্ততা, এই অফিসে অনেক দলিল হয়, তারপরেও আমাকে অতিরিক্ত দায়িত্ব পালন করতে হচ্ছে। এই কারণে দলিলের বাইরে গিয়ে আমার অনুসন্ধান করার মতো সময় সুযোগ হয় নাই। কিন্তু ওনারা দ্বিতীয়বার আসার পরে আমার মনে হয়েছে আমি কিন্তু বিষয়টাকে গুরুত্বের সাথেই দেখেছি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।